প্রশ্ন করেছেন, ডাল জাতীয় খাবার আর দুধ খেলে প্রচুর গ্যাস হয়, তাহলে কি খেলে ওজন বাড়বে জানাবেন, সাফা প্রশ্ন করেছেন। অ্যাকচুয়ালি ডাল জাতীয় খাবার সব ডালেই গ্যাস হয় কিনা এটা একটা বিষয়। দুধ আপনি একটু ঠান্ডা করে খেয়ে দেখতে পারেন, টক দই খেলে সাধারণত গ্যাস হয় না। ছানা পনির আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন। পায়েসটাকে যদি ঠান্ডা করে খান সেক্ষেত্রে গ্যাস হওয়ার কথা নয়। এখন যদি সবসময় আপনার এটা হয়ে থাকে তখন তো আপনাকে আসলে অ্যাভয়েড করতে হবে, তখন আপনাকে নন ফ্যাট মিল্ক নিতে হবে। ডালের ক্ষেত্রে বলবো, ডাল পাতলা খেলে গ্যাস হয় নাকি ঘন খেলে বা সবজিতে দিয়ে খেলে কোনো অসুবিধা হয় কিনা, অর্থাৎ বিভিন্ন ফর্ম আছে ডাল খাওয়ার মতো। পেঁপে দিয়ে ডাল দিয়ে, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করতে পারেন। সো যখন আপনি কোনো কিছুর সাথে মিক্সড করে করেন তখন হয়তো এটার পরিমাণটা কমে যাবে। শুধু ডাল দিয়ে ভাত খেলে অনেকের আছে গ্যাস হয়ে থাকে, বা মসুর ডালে একটু বেশি গ্যাস হচ্ছে, সেক্ষেত্রে দেখবেন মুগ ডালে হচ্ছে না। সেজন্য আপনি আইডেন্টিফাই করেন, আইডেন্টিফাই করলে তখন বোঝা যাবে কিসে গ্যাস হচ্ছে। তারপরে যদি হয় আমি বলবো যে একজন পুষ্টিবিদ দেখান, উনি আপনার খাবারের তালিকাটা ব্যালেন্স করে দিবে, তাহলে আপনার ওজন গেইন নিয়ে যে প্রবলেমটা সেটা সলভ করে দেওয়া যাবে।